আজকে ওদের নতুন জোড়া বসাচ্ছি। মেলটাও আমার অনেক পছন্দের, ফিমেলটাও আমার মোটামুটি পুরাতন, দুই হাজার উনিশ সালের একটা কবুতর। দুইটাই ব্যান্ড ট্যাগ। মেলটা আমাদের বিআরপিএল ক্লাবের প্রেসিডেন্ট অজয় ভাইয়ের ব্রিড করা ছিল, আর ফিমেলটা আমাদের বিআরপি ওয়ে ক্লাবের কবুতর। দুইটাই আমার খুব পছন্দের কবুতর। এই ফিমেলটার বাচ্চা আমার এখানে রেস করা বেশ কিছু। আর এই মেলটার বাচ্চা গত বছর তিনটা বাচ্চা রেস করেছিল, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা এই রেজাল্টে ছিল। এবং এছাড়াও এই মেলটার আরও বাচ্চা রেজাল্ট করা আছে, বিআরপিওএ ক্লাবেও রেজাল্ট করছে এই মেলের বাচ্চা। আর এই মেলের আপন দুই বাই ফার্স্ট হওয়া আছে। যদিও কিছুক্ষণ হলো দুইটাকে একসাথে দিয়েছি, এখনো পেয়ার নেয় নাই, দুইটাই ভয় পাইতেছে, দুই দিকে দুইটা, কি অবস্থা।